প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই আপনারা এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমরা টবের মধ্যে ছোট্ট একটি ফুল গাছ রোপণ করেছিলাম। এই ফুলটির নাম হলো রঙ্গন ফুল। এছাড়াও বিভিন্ন এলাকায় এই গাছটাকে কিন্তু বিভিন্ন নামে ডাকা হয়। আপনাদের এলাকায় এই ফুল গাছটিকে কী নামে ডাকা হয় আমাদের কমেন্টস করে জানাবেন। এই ফুলগুলো দেখুন, অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ফুলগুলো আপনাদের কাছে এই ফুলটিকে কেমন লাগলো সেটি কিন্তু আমাদেরকে জানাতে পারেন। আপনি দেখেন এই পাতাগুলো কত সুন্দর ছোট, দেখেন গাছটি কিন্তু অনেক সুন্দর দেখা যাচ্ছে। ছোট গাছ, সুন্দর একটি ছোট্ট একটি টবের মধ্যে আমরা রোপণ করেছিলাম। দেখেন এই যে অনেকগুলো নতুন ডাল এসেছে। প্রত্যেকটি ডালে যখন ফুল ফুটবে তখন কিন্তু এই ফুল গাছটি আরও অনেক সুন্দর দেখা যাবে। তাই আপনাদের কাছে যদি এই ফুলটিকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আপনাদের সাথে আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।